নমস্কার আশা সবাই ভালো আছেন সুস্থ আছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে তো যাই হোক একটা বিষয় নিয়ে আবার লাইভে আসতে হলো যদিও লাইভে আসার কোনো এই মুহূর্তে পরিকল্পনা বা ছিল না একটা বিষয় অসুস্থ এবং ডায়াবেটিক অবস্থায় চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী তিনি অনশন পালন করছেন এই বিষয় নিয়ে অনেকেই আমাদের কাছে পোস্ট পাঠিয়েছেন অনেকে দেখি পোস্ট দিচ্ছেন এবং এর ভিতরে দেখলাম যে অনেকগুলো মিডিয়া থেকেও আমাকে ফোন করা হলো ঘটনাটি সত্য কিনা বিভিন্ন আমি যতটুকু খোঁজ নিয়েছি এবং জেনেছি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মায়ের সাথেও আমার কথা হয়েছে তিনি অবশ্যই কিছুটা অসুস্থ আছেন তিনি খুব ভালো আছেন তেমন না তিনি অবশ্যই কষ্টে আছেন এবং আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি তবে তিনি থাকার জন্য এই ধরনের চিন্তিত এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি তাকে মুক্ত করার জন্য আইনগতভাবে ভাবে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে আইনের অনেক কিছু বিষয় আছে যেটা অনেকে দুই সপ্তাহ চিন্ময় প্রভুর যে দুই সপ্তাহের রুলের যা করণীয় কার্যক্রম সেগুলো শেষ হয়েছে এবং সেটা ফিক্সড করা হয়েছে শুনানির জন্য আমাদের এই মামলার অন্যতম আইনজীবী অপূর্ব ভট্টাচার্য সহ আমাদের যারা এই মামলার সাথে জড়িত আছেন সবাই নিয়মিত আমি নিজে কুশল বরণ চক্রবর্তী সহ আমাদের ঢাকার টিম আমরা নিয়মিত খোঁজ খবর নিচ্ছি খোঁজখবর রাখছি ইচ্ছা করে আমরা জানি না যে লাইভ করতে বসলে বা কথা বলতে বসলে ই করে দেয়া হয় যাতে আমরা কথা বলতে না পারি যাই হোক আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে চেষ্টার কোনো ত্রুটি নাই আমরা আশা করি ঈদের পরে এখন তো আপনারা জানেন যে হাইকোর্ট বন্ধ বিশ তারিখে কোর্ট সর্বশেষ কোর্ট ছিল ওই দিনই মামলাটা ফিক্সড করা হয়েছে এবং খুব দ্রুত আমরা বিশ্বাস করি যে ঈদের পরে তার মামলাটা কজলিস্টে সুযোগ এই মুহূর্তে নাই এছাড়া যেখানে যা বিভিন্ন জায়গায় মিটিং করার দরকার বিভিন্নভাবে যা করার দরকার আমাদের জোটের পক্ষ থেকে সবাই যার যার সব জায়গার অবস্থান থেকে চেষ্টা করা হচ্ছে যারা এইভাবে পোস্ট করছেন যে চিন্ময় প্রভু অনশন পালন না আমরণ অনশন করতেছে এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকবেন এই ধরনের পোস্ট না করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি সেই সাথে সর্বোচ্চ প্রস্তুতি রাখবেন যদি ঈদের পরে চিন্ময় প্রভুর আইনগতভাবে কোনো মুক্তি না হয় তাহলে অবশ্যই আমাদের আন্দোলনে যেতে হবে এবং প্রভুর মুক্তির জন্য সেটা অবশ্যই কঠোর আন্দোলনই করতে হবে আমাদের আমরা শান্তিপূর্ণভাবেই করবো সেটা তা ইতিমধ্যে আমি আজকেও আমাদের যারা নেতৃবৃন্দ আছেন দু একজনের সাথে কথা বলেছি আমরা চেষ্টা করছি আইনগতভাবে আগে কি হয় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং প্রভু তিনি জামিনে মুক্ত হবেন আর যদি সেটার ব্যত্যয় ঘটে তাহলে অবশ্যই আমরা এই বিষয়ে কঠোর আন্দোলনে যাব এ বিষয়ে আমরা আগেই প্রজন্মের ঘোষণা দিয়ে রাখবো আপনার সবাই যার যার জায়গা থেকে সে বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা দরকার এছাড়াও আমরা অনেককে দেখেছি যে বিভিন্ন ভাবে চিন্ময় প্রভুকে নিয়ে আমাদের অমুকের সাথে মিটিং হয়েছে তমুকের সাথে মিটিং হয়েছে এই পোস্ট করা থেকে বিরত থাকেন অমুক আঠাশটা দেশের গোয়েন্দা প্রধানের সাথে মিটিং হয়েছে সেগুলো এখানে পোস্ট দেওয়ার কি দরকার আপনারা কি নিজেদের ই বাড়াতে চান নাকি নিজেদেরকে মানে বোঝাতে চাচ্ছেন যে আমরা চিন্ময় প্রভুর জন্য অনেক কিছু করছে এটা করে সব বিষয়গুলো না তো পোস্ট দেওয়ার দরকার নেই কবে শুনানি হবে হাইকোর্টে আমরা তো এগুলো কখনোই বলি না বা বলতে চাই না বা বলার দরকারও তো নাই এগুলো থেকে বিরত থাকবেন এর ভিতরে আরেকজন আমরা দেখলাম যে জুয়েল নাম করে একজন ব্যক্তি মন্ডল আর একটা ফেসবুক কি যেন নাম ইউটিউব চ্যানেল রাধে রাধে বাংলাদেশ সনাতন পার্টি নিয়ে চিন্ময় প্রভু ছবি দিয়ে কুশল চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী উনি এসে সনাতন পার্টি করবেন কিনা এটা তার বিষয় আমরা অনেক আগেই তাকে সনাতন পার্টির সভাপতি হওয়ার জন্য উপদেষ্টা হওয়ার জন্য প্রস্তাব দিয়েছি কুশল দাকেও আমরা বলেছি যে প্রধানালয় আসেন আপনি সংগঠনের বাংলাদেশ সনাতন পার্টির সভাপতি হন না হলে সাধারণ সম্পাদক হন গঠন করি কিন্তু তারা রাজনীতি করবে কি না করবে সেটা তাদের পরের বিষয় বাংলাদেশের সব জায়গায় ধর্মীয় এবং বাংলাদেশের নাম করা একজন তিনি ব্যক্তি তাকে সনাতন পার্টির সাথে অ্যাড করার তো যুক্ত নয় হ্যাঁ সনাতন পার্টি করবেন কি করবেন না সহযোগিতা করবেন সেটা পরের বিষয় আপনারা তাদের ছবিতে সনাতন পার্টিতে প্রচার যারা করছেন তাদেরকে অনুরোধ করবো এই বিষয়ে না করার জন্য আর একটা বিষয় যে করেছেন যে ব্যক্তি কুশলদার ছবি দিয়ে আমার ছবি দিয়েছেন অসুবিধা নেই আমার ছবি আরো একশো জায়গায় দেন কারণ আমি তো বাংলাদেশ সনাতন পার্টি সবাই ভালো থাকবেন আন্দোলন করে কোন নেতা বের হয়নি তবে আইনি প্রোগ্রাম করার অবশ্যই আপনি কি বোঝাতে চাইছেন আমি বুঝি নাই আন্দোলন করে নেতা বের হয় না কেন অবশ্যই বের হবে আন্দোলন ঠিক মতো করতে পারলে বের হতো কিন্তু আমরা এখন আন্দোলন করতে গেলে অনেকেই আবার জেলের শিকার হবে অত্যাচার নির্যাতনের শিকার হবে আমরা সেটা চাচ্ছি না আমরা চাই আইনের প্রতি শ্রদ্ধাশীল আইনগতভাবেই তাকে আমরা বের করব তার বেশি কথা বাড়াবো না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের ঐক্যবদ্ধ যারা আমরা আছে এই ঐক্যবদ্ধ তার ভিতরে বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে ফাটল ধরানোর জন্য বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে বিভিন্ন ভাবে মিথ্যা তত্ত্ব দিয়ে আমাদের এই ঐক্যবদ্ধতাকে নষ্ট করার চেষ্টা করছে কিন্তু যারা যারা এই সরযন্ত্র করবে একদিন না একদিন মুকোশ উন্মোচন হয় আমরা সত্যকে ধারণ করি সত্যকে লালন করি যারা সনাতন পার্টি করবেন প্রত্যেকের জন্য দরজা খোলা রয়েছে অনেকে বলেন যে আপনি একা একা সনাতন পার্টি করছেন একা একা সনাতন পার্টি করার কিছু নাই সনাতন পার্টি উনিশশো সালের নয় জুন এটার আত্মপ্রকাশ হয়েছে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার বাইশ নয় জুন নাই যে জাতি ঐক্য নাই সে জাতির শক্তি নাই ঐক্যবদ্ধতাই হলো শক্তি তা আমরা বিভেদ না করে যারা নেতৃত্ব দিতে চান আসেন নেতৃত্ব দেন আপনাদের সকলের জন্য চিনময় প্রভুর মুক্তির জন্য সাক্ষর বইগুলো চট্টগ্রামে দেওয়া যাবে দাদা হ্যাঁ এখানে বই নিয়েও কথা আছে অনেকের দেখলাম আমরা যখন চোখে পড়ছে তখন আমি নিজেও বই নিই নাই আমি কোনো জায়গায় বই পাঠাইও নাই কারণ চিনময় প্রভুকে ব্যবহার করে কাউকে ব্যবহার করে সনাতন পার্টি করার আমার ইচ্ছা নাই যদি কেউ সনাতন পার্টি করতে চায় করবে বাট তাদেরকে ব্যবহার করে সাক্ষর কর্মসূচি নিতে হবে এটা আমরা সনাতন পার্টি যারা করি সনাতন পার্টির প্রত্যেকের এখানে বাংলাদেশে এখন হাজার হাজার না লক্ষ লক্ষ কর্মী সমর্থক রয়েছে তারাই সনাতন পার্টি নিবন্ধনের জন্য নিজের পরিশ্রম করে যাচ্ছেন অনেক সাড়া পেয়েছে আপনারা সাড়া দিয়েছেন কিন্তু যখন দেখলাম যে না আমাকে টার্গেট করে কিছু পোস্ট করা হয়েছে যে আমরা এই স্বাক্ষর কর্মসূচি নিয়ে রাজনৈতিক কাজে লাগাবো সেই জন্য আমি আপনাদের আর বই পাঠাতে পারি নাই তা যদি আপনারা আমি দেখি অন্য কোনোভাবে কাউকে দিয়ে পাঠানো যায় কি না বা যারা অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন তারা এই বিষয়টা দেখবেন আমি আপনারা যারা তালিকা দিয়েছেন নাম দিয়েছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আর ইতিমধ্যেই সনাতন পার্টিকে নিবন্ধন করার জন্য আপনারা আমরা নিজেরাই শক্তিশালী হই নিজেদের রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলি কারোর দয়ায় কারোর আশায় বসে না থেকে নিজেদের পায়ে নিজেরা শক্তিশালী হই নিজেরা জাতীয় সংসদে গিয়ে আমাদের অত্যাচার বঞ্চনার কথা তুলে ধরি আমাদের অধিকারের কথা তুলে ধরি এবং অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম আমরা যেন চালিয়ে যেতে পারি তা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি নিজেও অসুস্থ প্রশাসনের তরফ থেকে বারবার ফোন আসতেছে যে প্রভু অসুস্থ কিনা সেই জন্য লাইভে এসে বিষয়টা ক্লিয়ার করলাম চিনময় প্রভু সুস্থ আছেন ভালো আছেন কিন্তু তিনি কিছুটা এখনও তার ওজন কিছুটা কমে গেছে তিনি মানসিকভাবে চিন্তিত আছেন ভালো না এক কথায় তিনি কিছুটা অসুস্থ আছেন পুরোপুরি সুস্থ না এবং তার মাও আমাকে ফোন করেছিলেন তিনি নিয়মিত যাচ্ছেন দেখাশোনা করতেছেন তা সবাই ভালো থাকবেন